জি বলুন।
ম্যাডাম, আপনার পার্সেল।
আমার পার্সেল? কিন্তু আমি তো কোনো কিছু অর্ডার করি নাই।
এই ওনাকে বলো যে আশরাফ স্যার পাঠিয়েছে।
ম্যাডাম, আশরাফ স্যার পাঠিয়েছে।
কি আশরাফ সাহেবের নামে? ও, উনি তো আমার হাজবেন্ড। আচ্ছা ঠিক আছে, আমাকে দিন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
হুম,
আপু, আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও আর তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা আপু, ঠিক আছে।
আচ্ছা, আপনার বিলটা?
ম্যাডাম, অনলাইনে এটা পেড হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে।
এই এই ওনাকে বলো যে পানি খাবো।
ম্যাডাম, আমাকে এক গ্লাস পানি খাওয়ানো যাবে?
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
এবারে চলে গেছে, এবার ভিতরে যে কাজটি সেরে ফেলো। ও শিট।
কি ব্যাপার, আপনি রুমের ভিতরে ঢুকে চলে এসেছেন কেন? আপনাকে না আমি বাইরে দাঁড়াতে বলেছিলাম?
এই বলো যে আপনাদের রুমটা অনেক সুন্দর, তাই দেখতেছিলাম।
ম্যাডাম, আপনার রুমটা খুব সুন্দর, তাই দেখার জন্য আসছিলাম ম্যাডাম।
এই, আমার রুমটা খুব সুন্দর, এটা দেখার জন্য কি আমি আপনাকে ভিতরে আসতে বলেছি? আপনি জানেন না বিনা পারমিশনে কারোর রুমে ঢোকার অপরাধ?
এই মাপ চাও, মাপ চাও।
সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও ম্যাডাম।
হুম, ঠিক আছে, মুরব্বী মানুষ বলে আপনাকে আজকে কিছু বললাম না, নেক্সট টাইম আর এমন কাজ করবেন না। এই নিন পানি, পানি খেয়ে চলে যান।
এই নেন ম্যাডাম।
হুম, ঠিক আছে, আসুন।
ঠিক আছে ম্যাডাম, আমি গেলাম।
ও নো শিট, এবার আমাকে কিছু করতে হবে। ম্যাডাম আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। জি বলুন।
আপনার একটি পার্সেল ছিল।
আমার পার্সেল? ভাইয়া আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে, আমি তো কোনো কিছু অর্ডার করি নাই।
না না ম্যাডাম, আমার ভুল হচ্ছে না, আমি সঠিক ঠিকানায় এসেছি, আর পার্সেলটি আশরাফ সাহেব পাঠিয়েছে।
ও আচ্ছা, এবার বুঝেছি, উনি আমার হাজবেন্ড। আচ্ছা ঠিক আছে, আমাকে দিন। আচ্ছা, আপনার পেমেন্ট কত হয়েছে?
পেমেন্ট অনলাইনে করে দিয়েছে।
ও আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম আমার কি মনে হচ্ছে জানেন, আপনার রুম থেকে না অনেক গ্যাসের গন্ধ বেরোচ্ছে।
জি। কই, আমি তো পাচ্ছি না।
এই যে আমি স্পষ্ট পাচ্ছি, আমার কি মনে হয় জানেন, গ্যাসের পাইপটি না লিক হয়ে গেছে। আপনি একটু কষ্ট করে কিচেন রুমে যেয়ে চেক করে আসুন, না হলে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
আচ্ছা। এই কে তুই? আমি
কি ব্যাপার, এই ক্যাব কার? এই ক্যাবটা তো আমার না। বাসায় আমি, আমার স্ত্রী আর আমার বোন ছাড়া আর তো কেউ থাকে না। তাহলে এই ক্যাবটা কার? দেখি তো বৃষ্টি কিছু জানে কিনা। হ্যাঁ বৃষ্টি, বৃষ্টি একটু এদিকে আসো।
হ্যাঁ বলো। আসছি।
আচ্ছা
হ্যাঁ বলো, চলে আসছো?
হ্যাঁ, আচ্ছা আমাকে একটা কথা বলো তো, এই ক্যাবটা কার?
এটা আবার কার ক্যাব? কোথায় পেয়েছো এটা?
এখানে রাখা ছিল।
আমাদের বাসায় ক্যাব কোথা থেকে আসলো আমি তো জানি না। আচ্ছা এক মিনিট, আমি মনে হয় সকালে ডেলিভারি ম্যানের মাথায় এরকম একটা ক্যাব দেখেছিলাম।
ও আচ্ছা, তাহলে ডেলিভারি ম্যান হয়তো ভুল করে রেখে গেছে।
হ্যাঁ হতে পারে।
আচ্ছা কি অর্ডার করেছিলে তুমি?
আরে আমি কি অর্ডার করব, তোমার নামেই তো পার্সেল এসেছিল, তুমি কি অর্ডার করেছো সেটা বলো।
কি বলছো সব? আমি তো কোনো কিছু অর্ডার করিনি। আর আমি যদি কিছু অর্ডার করতাম তাহলে তোমাকে অবশ্যই জানাতাম।
এই নাটক করো না তো, তোমার নামে পার্সেল এসেছে আর তুমি বলছো যে তুমি কিছুই অর্ডার করোনি।
আমি সিরিয়াসলি বলতেছি। এই দাঁড়াও তো, এটা কি? এটা তো মনে হচ্ছে একটা ক্যামেরা। দেখো তো।
ক্যামেরা? হ্যাঁ সেরকমই তো মনে হচ্ছে। তার মানে কি কেউ ইচ্ছে করে এই কাজটা করেছে?
আমারও তো মন বলতেছে সেটাই। একটা ক্যাপের ভিতরে ক্যামেরা কি করে আসবে? বৃষ্টি, আমার ধারণা এখানে কোনো রহস্য আছে। আমি এতক্ষণ তোর অপেক্ষায় ছিলাম, তুই কখন আসবি?
আশা দাঁড়াও, কি হয়েছে? তুমি এভাবে চিৎকার করছো কেন? আর এই লোকটাই বা ভিতরে কেন?
বৃষ্টি, আমাদের বাসায় ক্যাপের ভিতরে যে ক্যামেরা রাখা ছিল না, সেই ক্যামেরা ও রেখেছিল। কেন? কিসের জন্য তুই ক্যামেরা রেখেছিলি বল?
কেন ক্যামেরা রেখেছি শুনবেন? তাহলে শুনুন। এই মাই শোন,
হ্যাঁ কি বলবি বল।
আসলে ইয়ে মানে কথাটা যে কিভাবে বলি,
এত আমতা আমতা না করে কি বলবি বল।
মাহি আমি না তোকে অনেক আগে থেকেই পছন্দ করি, আমি তোকে ভালোবেসে ফেলছি, আমি তোর সাথে রিলেশনে যেতে চাই।
সজীব, তুই আমার একটা বন্ধু, আর একটা বন্ধু হয়ে তুই আমাকে প্রেমের প্রস্তাব দিস, আর তুই যেটা বলছিস এটা কখনোই সম্ভব না। তুই থাক, আমি গেলাম। আর নেক্সট টাইম আমার সাথে যোগাযোগ করার কখনো চেষ্টা করবি না।
মাহি শোন কথাটা,
এই বেয়াদব, তোর সাহস কি করে হয় তুই আমার হাত ধরিস?
তুই আমাকে থাপ্পড় মেরেছিস না, এর প্রতিশোধ তো আমি নিয়েই ছাড়বো। আর যদি প্রতিশোধ না নিতে পারি তাহলে আমার নাম সজীব না। শুনলেন তো
হ্যাঁ শুনলাম। আমি এটা বুঝলাম আমার বোন প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। একটা মানুষ প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করতেই পারে, তাই বলে তার বাসায় ক্যামেরা পাঠাবি? কেন ক্যামেরা পাঠাইছিস? কিসের জন্য পাঠাইছিস বলতো?
কেন পাঠিয়েছি জানেন? আমি জানি সব বাসার মেয়েরাই একটু নর্মাল ড্রেস পরে থাকে, আর আপনার বোনও নর্মাল ড্রেস পরে থাকে। তাই চেয়েছে কি ক্যামেরা পাতিয়ে ওই ভিডিওগুলো ধারণ করে আপনার বোনকে আমি ব্ল্যাকমেল করব।
কি এসব বলতে লজ্জা করতেছে না তোর? কিভাবে পারলি এমন কাজ করতে? এমন কাজ করতে গিয়ে তোর বিবেকে এতটুকু বাধা দিল না? তোর কি একটা বারের জন্য মনে হলো না তুই যা করতেছিস অন্যায় করতেছিস? আরে তোর ঘরেও তো মা বোন আছে। আজকে যদি তোর বোনের ভিডিও ধারণ করার জন্য তোর বাসায় কেউ ক্যামেরা পাঠাতো তাহলে তোর কেমন লাগতো? একটাবার কি ভেবে দেখেছিস? আরে নিজের বুঝ বুঝলে পুরো দুনিয়ার খবর পাওয়া যায়। তোকে কে অধিকার দিছে আমার বাসায় ক্যামেরা পাঠানোর? তোর সাহস দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি। আসলে তোর অনেক সাহস আছে। তোর মতো জঘন্য মানুষ আমি আমার লাইফে আর একটাও দেখিনি। একটা মানুষ কতটা জঘন্য হলে এমন কাজ করতে পারে, আমার ভাবতে ঘৃণা লাগতেছে। তোর মতো জঘন্য মানুষ আমার বোনের বন্ধু ছিল। তোর মতো নোংরা মানুষের সাথে কথা বলতে আমার রুচিতে বাড়তেছে। তুই যে ডেলিভারি বয়দের দ্বারা এমন কাজ করাচ্ছিস, তুই কি একটা বারের জন্য চিন্তা করে দেখেছিস এসব ডেলিভারি ম্যান কতটা কষ্ট করে তারা এই চাকরিটা করে? সে হুঁশ আছে কি তোর? কাল বা পরশু এসব ডেলিভারি ম্যান বিপদে পড়ে এসে আমার কাছে যদি সাহায্য চায়, আমি তো তাদেরকে সাহায্য করবো না, কারণ তোর মতো কিছু অমানুষদের জন্য তাদের উপর থেকে আমার বিশ্বাসটা নষ্ট হয়ে যাবে। তোরা সমাজের আবর্জনা, সমাজের কীট। আমি এখনই পুলিশ কল করতেছি।
না ভাই, আপনি পুলিশকে ফোন দিন না, আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দিন।
এই চুপ, তুই কোনো ভুল করিস নাই, তুই করেছিস অন্যায়। তোকে যদি এখন আমি ক্ষমা করে দিই তাহলে নেক্সট টাইম তোর মতো আরও একজন এমন কাজ করার সাহস দেখাবে। তোকে তো এভাবে ছাড়তে পারি না। হ্যালো, কোতোয়ালি থানা।